রাত পৌনে দুইটা বাজে, এইমাত্র আমরা বাসায় আসলাম মাংস নিয়ে। আব্বা চেয়ারগুলা নিয়ে আসো, আরো আছে দুইটা।
মানছি।
আলিফ, রাফি, ঈদ মোবারক, ঈদ মোবারক। রিহানের সাথে ঈদ মোবারক করা,
রাফি কাম, রাফি, রাফি আসো।
ঈদ মোবারক। হুম, সবাই মিলেই কাজ করতেছি। তো আমরা এই যে রুমাফুর বাসায় চলে আসছি। রুমাফু, আজকে অনেক মজার মজা, ঈদের মজা তো আছে, আনন্দ আছে ঈদের, তারপর তোমার বাসায় অনেক আনন্দ হবে।
অনেক মজা হবে। হ্যাঁ হ্যাঁ, আর আর আজকে আমরা তিনজন একই রকমের ড্রেস পরছি।
হ্যাঁ, এটা আমরা দেখাবো। হ্যাঁ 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 এখানে এই পাশে রাখো আব্বা।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়।
হুম, আয়ানাও কাজ করতেছে, গুড।
হ্যাঁ,
আয়ানা পারবা না, পারবে না আম্মু। রুমাফু, তোমাকে তো একেবারে গায়ের মেয়ে গায়ের মেয়ে লাগতেছে, পাতিল কাকালি করে কলস কাকালি গায়ের মেয়ের মতো সেই সুন্দর লাগতেছে।
আমি গায়ের মেয়ে, সেই সুন্দর। আজকে গায়ের মেয়ের মতো বাইরে রান্না করব।
রান্না হবে, রাইট।
হ্যাঁ,
রুমা আপুকে খালি একটা কাজ বলা দরকার যে রুমা আপু এটা পারলে করো, মানে সে পারলে করে যদি বলি রাইট হয়ে দেশে করে ফেলে, এইরকম,
আমার কাছে কাজ করতে খুব ভালো লাগে, বসে থাকতে ভালো লাগে না, সময় কাটে না।
তাই না? মেঘলা দিনে আজকে বৃষ্টি হয়তো আরাম হলো না আপু?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। গরম যে কি করছিল, এখন গরমটা নাই।
আসো সামনে আগাই।
বৃষ্টি হওয়াতে গরমটা নাই, এখন ঠান্ডা লাগতেছে। মানে আমরা শান্তিতে লাড়কি চুলায় রান্না করতে পারবো, কোনো গরম লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ রাইট। না
বৃষ্টিটা আল্লাহর রহমত, যাই হয়েছে ভালোর জন্যই হয়েছে মনে হয়।
তো আদুয়ানও অনেকগুলা খাইছে বসে বসে, বিসমিল্লাহ, সেই লেভেলের।
আমার জন্য এটা রেখেছে, ঠিক আছে, এটা খাবো করকরাইয়া। তো অনেক মজা হবে, অনেক ঘ্রাণ।
লবণ দেখি, সেইটাই দেখেন খিচুড়ি হয়ে গেছে, খুবই সুন্দর, সত্যি ঘ্রাণ বের হয়েছে, পারফেক্ট।
হ্যাঁ, সেই স্বাদ,
গরম গরম ভুনা ভুনা লাল চালের খিচুড়ি, বুঝছেন না, সেই রকম।
সেই স্বাদ।
এই যে আমরা কিন্তু টোটাল তিনজন মিলে খিচুড়ি রান্না করছি, আর একটা আপু হচ্ছে ক্যামেরার বাহিরে, সে ক্যামেরার সামনে আসে না।
হুম।
আমি ভাই অনেক অ্যাক্টিভ মানুষ।
হ্যাঁ, অ্যাক্টিভ। বাসায় আসে চাকু আনতে আনতে নাই, দুইজনে আসে ঘুমাইছেন।
যাক, অনেক রাতে আমাদের মাংস আসছে।
না,
কেমন হয়েছে রতন বাবা খিচুড়ি?
ভালো হয়েছে, সেই স্বাদ।
অনেক মজা। আমরা কিন্তু ডান হাত দেখাচ্ছি, ক্যামেরা সেলফি মোডের জন্য বাম হাত মনে হচ্ছে, কিন্তু ডান হাত দিয়ে। বিসমিল্লাহ।
হুম, সেই
thank you রান্নার জন্য তিনজনেরই ধন্যবাদ, কে আবার তো নাই।
ফাটাফাটি। হুম, রাত বাজে এখন একটা, কই দেখি ফোন দেখি, বারোটা চল্লিশ, মানে অলমোস্ট একটা বাজে। Thank you ভাইয়া, কষ্ট করছেন।
It's okay.
আর রুমাপু তুমি অনেক কষ্ট করছো, thank you. অনেক মজার ঈদ হলো আমাদের। আর একটু ভালো হতো যদি বৃষ্টিটা না হতো।
হ্যাঁ, তারপরে যদি আমরা মাংসটা যদি আটটা আগে পাইতাম,
বৃষ্টি না থাকতো এক্স্যাক্টলি।
হ্যাঁ রাইট, রান্নাবাড়ির আয়োজন ছিল।
আমাদের পিছনে একটা পার্টি ছিল বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদেরকে বলছিলাম তারা আসতো, আর একটু মজা হতো।
হুম, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেক খাটাখাটনি করছেন আর আজকাল আমার অনেক সময় দিচ্ছেন, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আরে আপনি করলেন, আপনি তো সময় দিয়েছেন না
আজকে অনেক অনেক সময় পেয়েছি আপনাদের মাঝখান থেকে এখন।
আপনি।
রাত পৌনে দুইটা বাজে, এইমাত্র আমরা বাসায় আসলাম মাংস নিয়ে।
পলিথিন এটা
এখন এই যে এখানে ভাগাভাগি করব, কাটাকাটি করে ভাগ
এটা কাটবে,
আচ্ছা মামা, আমি কি আমি
করে।
চাকুটা নিয়ে আসো।
কি সময় পর আমাকে গোসল করবো?
হ্যাঁ না গোসল করতে হবে না, যাও।
You sure? You sure?
হুম, আল্লাহ, মাংস যেন ইয়েতে না পড়ে,
গোস্ত গোস্ত
ধন্যবাদ।
গোস্ত যেন ইয়ে, এগুলো হাড্ডি না, হাড্ডি আর
এগুলো হাড্ডি
হাত দিতে মা।
কলিজা। ওই যে ওটা কাটো আব্বা, কাটো।
ধরো, রেখে দাও এখানে।
রিহান তুমি কিন্তু পা পলিথিনের উপর দিচ্ছ। দেখেন রাত বাজে এখন দুইটে দুই। এই এত রাত্রে দেখেন সবাই ঘুমায় পড়ছে, এই ছোট বেটা বসে পড়ছে বাপের সাথে গোস্ত কাটতে। আব্বা তোমার ঘুম লাগে না? ঘুম লাগে না?
ওটা যেটা পারো না সেটা রেখে দাও, এখানে এখানে রাখো।
রেখে দাও। তোমার কি ভালো লাগতেছে আব্বা? কি খুশি আর আনন্দ দেখেন।
উফ, আর একটু পিঠে এসে একটু একটু মাজা একটু লাইট দেন।
পিঠা কেমনি করে দেবো, আমার হাতের মধ্যে, আমার হাতের মধ্যে তো কাটাকাটি করতে একদম মাজা টাজা ব্যথা হয়ে গেছে।
আরে।
কাটাকাটি শেষ, রিহানও যায় ঘুমাইতে চলে গেছে, সাড়ে তিনটে বাজে রাত। এখন তিন ভাগ করে ফেলবো। নাও তুমি গোস্তগুলা ভাগ করো, আমি হাড্ডিগুলা ভাগ করি। তো যাই হোক আমাদের ভাগ করা হয়ে গেছে, তিন ভাগ করছি, আর এই হাড্ডিও তিন ভাগ করছি। এক এক ভাগের মধ্যে এক এক ভাগ হাড্ডি দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমরা দুই ভাগ বিলাই দিব, কারণ হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলরা বেশি, এই জন্য দুই ভাগ বিলাই দেবো আর এক ভাগ আমার জন্য রেখে দিব। আর ওর মধ্যে সব দুই পিস করে কলিজাও দিয়ে দিব, যাক যাক দিব কলিজা দিয়ে দিব। আর ওই পুটলার মধ্যে আমার ভুঁড়ি, নীল পুটলায়। তো যাই হোক সবাই ভালো থাকেন। আমরা এখন সব এই যে পলিথিনের মধ্যে করে, এত রাত্রে তার যায় যায় দিয়ে আসা সম্ভব না, এই পলিথিনের মধ্যে করে ইয়ে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আশেপাশে সব নর্মালগুলো কালকে দিয়ে দিব, আর যারা দূরে থাকে তাদেরটা ডিপে রাখবো, পরে দিয়ে দিব। সারা রাত ধরে ধরেন মাংস কাটলাম, ভাগ করলাম, যার যেটা দেবো ব্যাগের মধ্যে ঢুকাইলাম। এখন বাজে রাত পৌনে পাঁচটা, মানে রাত না ভোর। এখন এই যে মাংস রান্না করতেছি বড় পাতিল ভরে।
এই যে চারটে পঁয়তাল্লিশ ভোর। এই মাংস রান্না করে খাওয়া দাওয়া করে শুতে শুতে সকাল আটটা নয়টা বাজবে না। কি করবো, কোরবানির মাংস তার ফ্রিজে রাখা যাচ্ছে না, ধরেন মুখ দেওয়ার কথা বাইর হচ্ছে না, টায়ার্ড। তো সবাই ভালো থাকেন, রান্না হোক, তারপর স্বামী সন্তান নিয়ে সব খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ।